হ্যালো বন্ধুরা, আমি রাজর্ষি এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। বন্ধুরা, তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা 2025-কে পেরিয়ে চলে এসেছি, এখন আমরা পা দিয়ে দিয়েছি 2026-এ। প্রতিটা বছরের মতো এই বছরও যেন তোমাদের অনেক ভালো কাটে, তোমরা যেন অনেক সুখে থাকো, অনেক ভালো থাকো। দেখো, দুঃখ দুর্দশা এই জিনিসগুলো আমাদের লেগেই থাকে, তবে তাও সেইগুলোকে কাটিয়ে ভালো থাকাটাই হলো আসল খুশি যাকে বলে, আসল বেঁচে থাকার কারণ যাকে বলে। প্রত্যেককেই বলবো, প্রত্যেকে খুশি থাকো, প্রত্যেকে আনন্দ করো, যতটা পারো এই দুঃখ দুর্দশাকে এড়িয়ে চলার চেষ্টা করো। হ্যাঁ, জানি এইগুলো আমাদের জীবনেরই একটা অংশ, তবে যতটা পারা যায় সেগুলোকে ভুলে আরও জীবনের সামনের দিকে আরও এগিয়ে যাওয়া, এটাই বলার ছিল। আর আজকের এই নতুন বছরে আমরা কিন্তু অনেক কিছু করব, অনেক ঘটনা তোমাদেরকে শোনাবো, তার জন্য তোমাদের সহযোগিতার কিন্তু অনেক অনেক দরকার। আমরা কিন্তু 10,000 সাবস্ক্রাইবারের খুবই দোরগোড়ায় চলে এসেছি, তাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব যে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আজকের এই এপিসোডটাকে লাইক করে দাও, নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দাও, যাতে আরও মানুষদের মধ্যে আমরা ছড়িয়ে পড়তে পারি। ঠিক আছে, ব্যাস এটাই বলার ছিল। আজকে যে ঘটনাটা তোমরা শুনবে সেই ঘটনাটা খুবই একটা অসাধারণ একটা ঘটনা, মানে এক কথায় যাকে বলে। আমরা অনেক দিন কালো জাদুর ঘটনা শুনিনি, তাই আজকের এপিসোডে আমি কালো জাদুর একটা ঘটনা রেখেছি, যে ঘটনাটা তোমাদের হয়তো অনেক ভালো লাগতে চলেছে। একজন দিদি আমাদের সঙ্গে এই ঘটনাটি শেয়ার করেছে, তো যেমন করে তিনি আমাকে পাঠিয়েছেন আমি তেমন করেই তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা প্রত্যেকেই কমেন্ট করে দাও যে কে কোথা থেকে শুনছো। বেশি দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি আজকের এপিসোডের ঘটনায়। ঘটনা লিখেছেন দেবস্মিতা সরকার। সে যেরকম করে ঘটনাটিকে লিখে পাঠিয়েছে আমি সেরকম করেই ঘটনাটি পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি দেবস্মিতা সরকার। আশা করছি তুমি এবং তোমার পরিবারের সকল সদস্যবৃন্দরা অনেক ভালো আছো। তোমাকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দাদা, আমার কাছে এই ঘটনাটা অনেক দিন ধরেই ছিল, তবে আমি ভেবেছিলাম এই ঘটনাটা তোমাকে পাঠাবো নতুন বছরের শুরুর দিকে, যাতে তুমি এই ঘটনাটা একটু শোনাতে পারো।
যদি এই ঘটনাটা তুমি শোনাও তাহলে সত্যি বলতে আমার থেকে বেশি খুশি কেউ হবে না, কারণ আমি তোমার উপস্থাপনা শুনেছি এবং আমার বেশ ভালো লেগেছে। আমি চেয়েছি এই ঘটনাটা তোমার গলায় শুনতে, সেই কারণে তোমাকে পাঠালাম। তুমি আশা করছি সিলেক্ট করবে, কারণ ঘটনাটা আমি যখন শুনেছিলাম আমার কিন্তু বেশ ভয় লেগেছিল। আশা করছি তোমারও ভয় লাগবে। এই ঘটনাটা আমি আমার এক পিসির মুখ থেকে শুনেছি। বিশেষ কারণে আমি তার নামটা এখানে উল্লেখ করতে চাইছি না। সে আমাকে যেরকম করে ঘটনাটা বলেছিল আমি তার ভাষায় ঘটনাটিকে লেখার চেষ্টা করছি। ঘটনাটা অনেক বছর আগের ঘটনা। সাল তখন 1991। আমি থাকি কোনো একটা গ্রামে। বিশেষ কারণে গ্রামের নামটা আমি উল্লেখ করতে চাইছি না। আমার বাবা ছিল পেশায় একজন জামা কাপড় বিক্রেতা। তিনি লোকের বাড়ি বাড়ি গিয়ে জামা কাপড় বিক্রি করে বেড়াত। কখনো এই পাড়ায়, কখনো অন্য গ্রামে গিয়ে এক প্রকার ফেরি করে জামা কাপড় বিক্রি করত। আমার মা একজন হাউসওয়াইফই ছিল আর আমি বাড়িতে পড়াশুনো করতাম। বাবার একার পরিশ্রমে যে টাকা উপার্জন হতো তা দিয়ে সংসার খুব একটা ভালো চলতো না। এক প্রকার আমরা ছিলাম দিন আনা দিন খাওয়া। তখন আমি পড়ি ক্লাস 8-এ, অনেক ছোট তখন আমি। পড়াশুনো ছাড়া কিছুই বুঝতাম না এবং আমি পড়াশুনোয় খুবই ভালো ছিলাম। তাই বাবা পরিশ্রম করে হলেও আমাকে ভালো করে লেখাপড়াটা শেখাচ্ছিল, যাতে আমি পরবর্তীকালে তাদের মুখটা উজ্জ্বল করতে পারি। বাবাকে দেখে বুঝতে পারতাম যে বাবার কষ্ট হচ্ছে, বাবা আর যেতে চাইছে না, তবে আমি মেয়ে মানুষ হয়ে তাদের জন্য কিছু করতে পারতাম না। কয়েক বছর কেটে যায় এবং আমি মাধ্যমিকে খুবই ভালো রেজাল্ট করি। এরপর উচ্চ মাধ্যমিকেও আমি ভালো রেজাল্ট করি। এখানে বলে রাখি, আমার বাড়ির একদম পাশেই রয়েছে আমার এক বান্ধবীর বাড়ি। তার নাম ছিল মৌসুমী। আমি আর ও মানে কি বলবো, একেবারে গলায় গলায় বন্ধুত্ব যাকে বলে। ওর সাথে আমার বা আমার সাথে ওর কোনো হিংসা ছিল না। আমি কখনো কখনো বেশি নাম্বার পেলে, ও কম নাম্বার পেলে আমরা দুজনেই খুশি খুশি বাড়ি আসতাম। ও মার খেত, আমি বাড়িতে আদর পেতাম, তবুও আমরা বিকেলে বেরিয়ে হাসাহাসি করে আনন্দ করে বাড়ি যেতাম। তবে সমস্যা হয়ে দাঁড়িয়েছিল মৌসুমীর মা, কারণ মৌসুমীর মা আমাদেরকে দেখে খুবই হিংসে করত।
ওনার মেয়ে কখনোই পড়াশোনায় অতটা ভালো ছিল না, কিন্তু ওনার মেয়ের বন্ধু হয়ে আমি যেহেতু ওর থেকে বেশি নাম্বার পেতাম, পড়াশোনায় বেশি ভালো ছিলাম এবং সমস্ত মাস্টার মশাইরা আমাকে নিয়ে কথা বলতো, তা দেখে ওনার পেটের ভাত একদমই হজম হতো না যাকে বলে। উনি আমাদেরকে দেখে খুবই হিংসা করত। মৌসুমীর মাও ছিল একটা অন্য ধরনের মহিলা। আমার যেহেতু মৌসুমীর সাথে ভালো বন্ধুত্ব, আমার মাও সেরকমই মৌসুমীর বাড়িতে যেত, আবার মৌসুমীর মাও আমাদের বাড়িতে আসতো। আমার মায়ের সঙ্গেও মৌসুমীর মায়ের ভালোই সম্পর্ক ছিল, তবে বন্ধু বলা চলে না, কারণ মৌসুমীর মায়ের কথাবার্তা ছিল খুবই টেরা টেরা, মানে যে করে হোক শুধু অপমান করতে পারলে বাঁচে আর কি। মৌসুমীর বাবা যথেষ্ট ভালো একজন ব্যবসাদার, মোটামুটি ব্যবসা করে তিনি ভালোই পয়সা রোজগার করে আনেন। মৌসুমীকে অনেক জিনিসপত্র কিনে দেয়, তবে মৌসুমী সেই জিনিসপত্রের থেকে ভাগ আমাকে দিত। এইভাবেই দিনগুলো চলছিল এবং যখন আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো নম্বর পেলাম, সেই নম্বর দেখে আমার বাবা মা খুশি হলেও একজন খুশি ছিল না, সেটা হলো মৌসুমীর মা। আমি লোকমুখে শুনেছিলাম যে মৌসুমীর মা নাকি অনেক ধরনের তন্ত্রক্রিয়া, কালো জাদু এইসব নাকি করতে পারে। তবে আমি কখনোই বিশ্বাস করিনি, কারণ আমি পাশের বাড়ির একজন প্রতিবেশী হওয়ায় সেই জিনিসটা তার মাকে আমি কোনোদিনই করতে দেখিনি এবং আমার বাবা মাও নয়। তবে যত দিন এগোতে থাকে আমি না নিজের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করি। কিন্তু এই পরিবর্তন হওয়ার আগে আমার সঙ্গে ঘটেছিল খুবই হতবাক করিয়ে দেওয়ার মতো একটা ঘটনা। এখানে বলে রাখি, আমাদের বাড়িটা ছিল টালির বাড়ি, অর্থাৎ ছাদটায় টালি দেওয়া। আর সেই বাড়িতে ছিল দুটো ঘর আর একটা রান্নাঘর। আমাদের বাথরুমটা বাইরের দিকে। তো একদিন রাত্রিবেলা আমি, বাবা, মা একসঙ্গে ঘুমিয়ে রয়েছি। এখানে বলে রাখি, বাবা মা পাশাপাশি ঘুমায় এবং আমি মায়ের পাশে ঘুমাই। আর আমার পাশেই ছিল একটা জানলা, যে জানলাটা ছিল শুধুমাত্র পর্দা দেওয়া এবং খোলা। রাত্রিবেলা ভালো হাওয়া ঢুকছে এবং ভালো ঘুমও আসছে। ঘুমাতে ঘুমাতে খুবই অদ্ভুত একটা কণ্ঠস্বরে আমার ঘুমটা ভাঙে। যখন আমার ঘুমটা ভাঙে, আমি হঠাৎ করে দেখি আমি কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না, মানে যে কণ্ঠস্বরটা আমি শুনতে পাচ্ছিলাম সেটা আর হচ্ছে না। আমি মনে করলাম যে হয়তো কোনো স্বপ্ন দেখেছি বা হয়তো এটা মনের ভুল। তবে রাত্রিবেলা আবার একটু বাথরুম পেয়ে যায়। আমি মনে করি যখন উঠেই গেছি একটু বাথরুমটা সেরেই আসি। তো হাতে হ্যারিকেন নিয়ে রাত্রিবেলা আমি বাইরে যাই সেই বাথরুমের দিকে।
যখন আমি বাথরুমের দিকে যাই, আমি হঠাৎ করেই দেখি যে বাথরুমের ঠিক পেছন দিকটায় কেউ যেন একটা দাঁড়িয়ে রয়েছে। আমি অত অন্ধকারে বুঝতে পারছিলাম না, কিন্তু আমি অনুভব করতে পারছিলাম যে বাইরে শুধু আমি একা নই, কেউ একজন রয়েছে। আমি যখন বাড়ির বাইরে পা দিই এবং যখনই সেই বাথরুমের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছি, হঠাৎ করেই আমার শরীরটা ভার ভার হয়ে আসে এবং আমার গায়ে কাঁটা দিতে থাকে। আমি বুঝতে পারছি না যে এটা আমার সাথে হচ্ছেটা কি, আমার গা হাত পা কেন ভারী হয়ে আসছে। এমন সময় আমার হাত থেকে হ্যারিকেনটা পড়ে যায় এবং আলোটা নিভে যায়। তারপর আমার কি হয়েছিল আমার মনে নেই, তবে যখন আমার জ্ঞান ফেরে আমার বাবা মাকে আমি পাশে পাই। তারা বলে, তোর কি হয়েছিল? আমি তাদেরকে সমস্ত ঘটনা খুলে বলি, তবে তারা আমাকে বলে যে এটা আমার মনের ভুল, হয়তো রাত্রিবেলা অন্ধকারে ভুল কিছু হয়তো দেখেছি। তবে এইখানে যদি ঘটনাটা শেষ হয়ে যেত তাহলে হয়তো বেশি ভালো হতো। তবে আসল ঘটনা শুরু হয় এইখান থেকে। সেই দিন হয়তো রাত্রিবেলা আমার বাড়ির বাইরে পা রাখাটাই হয়তো বড় ভুল ছিল, কারণ সেই দিনকের পর থেকেই যত দিন এগোতে থাকে আমি মাঝে মধ্যেই রাত্রিবেলা কেমন অদ্ভুত কণ্ঠস্বর শুনতে পেতাম, যেন কেউ কর্কশ গলায় রীতিমতো হাসছে। যখন আমি ঘরে বসে একা পড়াশুনো করতাম, আমার বারবার মনে হতো যে ঘরের মধ্যে শুধু আমি নেই, কে একজন যেন পায়চারি করে বেড়াচ্ছে। আমি আস্তে আস্তে পড়াশুনোয় খারাপ হয়ে যেতে থাকি। আমার পড়া মনে থাকতো না, আমি যেটাই পড়তাম সেটাই আমি ভুল লিখে আসতাম পরীক্ষায়, যার কারণে পরীক্ষায় কম নাম্বার পেতাম। এরপর দিন আরও এগোতে থাকে এবং আমি আমার চেহারায় পরিবর্তন অনুভব করি। আমার পায়ের নখগুলো কেমন যেন পচে যেতে শুরু করেছে, হাতের নখগুলো কেমন যেন হলুদ হলুদ হয়ে আসছে। আমি আমার মাকে দেখাই, তবে আমার মা কিছুই বুঝতে পারে না। তিনি গাছগাছড়া দিয়ে কী সব যেন আমার পায়ে এবং হাতে লাগায়, তবে সেটা করেও আমার এই সমস্যা দূর হচ্ছিল না। এরপরে যা যা আমি বলতে চলেছি সেই ঘটনাগুলো আমি আমার মায়ের মুখ থেকে শুনেছি। যত দিন এগোতে থাকে আমি নাকি ধীরে ধীরে সবকিছু ভুলতে আরম্ভ করি। আমার মা বাবাকেও একটা সময় পরে আমি ভুলে যাই, তাদেরকে আমি দাদা দিদি বলে ডাকতে শুরু করি।
আমার মা বুঝতে পারত না যে আমার কি হয়েছে। আমার মা একা একা ঘরে বসে কাঁদত। যত দিন এগোতে থাকে আমার মধ্যে পরিবর্তন এতটাই আসে যে আমাকে দেখে কারোর স্বাভাবিক মানুষ বলে মনেই হচ্ছিল না। আমি নিজের সেই পায়ের পচা নখগুলোকে চিবিয়ে চিবিয়ে খেতাম। নিজের গায়ে যখনই চুলকাতো এমন চুলকাতাম যে সেই জায়গাটার মাংস বের করে দিতাম, গলগলিয়ে রক্ত বেরোতো। আমার সারা মুখে কেমন যেন ব্রণের মতো কিছু হচ্ছিল। আমি যখনই সেটাকে খুঁটতাম সেখান দিয়ে গলগলিয়ে পচা রক্ত বেরিয়ে আসত। এরম করতে করতে আমার শারীরিক সমস্যা আরও বাড়তে থাকে এবং আমার চেহারা দিন দিন কেমন যেন শুকিয়ে যেতে থাকে। আমার গলার হাড়, পাঁজর সব কিছু আস্তে আস্তে বোঝা যাচ্ছিল। ঘরের মধ্যে নাকি আমি মাঝে মধ্যেই কী সব বসে বসে প্রলাপ বকতাম, মাকে কাঁচা কাঁচা খিস্তি দিতাম। কখনো কখনো রাত্রিবেলা নাকি ঘুমোতে ঘুমোতে হঠাৎ করে চিৎকার করতে করতে বাইরে দৌড়ে পালিয়ে যেতাম অন্ধকারে। কিন্তু এইসব কেন হচ্ছিল তা আমার কিচ্ছু জানা ছিল না। আমার বাবা যখন মাকে বলে যে এইবার একটা ওঝাকে ডেকে আনতেই হবে, মেয়ের যা পরিবর্তন ঘটেছে তা কখনোই সাধারণ হতে পারে না। এরপর আমাকে এক ওঝা বাড়ি নিয়ে যাওয়া হয়। যখন আমার বাবা মা আমাকে ওঝা বাড়িতে ঢোকাতে যাচ্ছিল, আমি নাকি ঢুকতেই চাইছিলাম না, কিন্তু ওঝা আমাকে জোর করে নিজের দিকে টেনে আনে। এরপর অনেক ঝাড়ফুঁক এবং তন্ত্রক্রিয়া করা হয় আমার উপরে। আমার শরীরে যেই প্রেত ভর করেছিল সেই প্রেত সহজে আমার শরীর ছাড়তে চাইছিল না, তাই আমাকে নাকি সেই ওঝা ঝাঁটা দিয়ে পর্যন্ত পিটিয়েছে। তারপর অনেক কিছু করার পর সেই প্রেতকে নাকি আমার শরীর থেকে বের করে দেওয়া হয়েছে। সেই প্রেত যখন আমার শরীর ছেড়েছিল তখন একটা গাছের ডাল ভেঙে দিয়ে চলে গেছিল। সেটা ছিল একটা প্রমাণ যে সে আমার শরীর ছেড়েছে, আর সেটা করতে সেই ওঝাটাই তাকে বলেছিল। এরপর সেই ওঝা আমার গায়ে কয়েকটা মাদুলি বেঁধে দেয় এবং আমাকে জল পড়া তেল পড়া দিয়ে কিছু পাতার মতো জিনিসপত্র দেয়, যেগুলো তিনি বলেন প্রতিবার প্রস্রাব করার পর সেই পাতার রস করে খেতে। তারপর এই জিনিসটা আমি করেছিলাম, কিন্তু আমার হঠাৎই প্রচণ্ড ধুম জ্বর চলে আসে। আমার প্রায় 3 থেকে 4 দিন জ্বর ছিল। তারপর আস্তে আস্তে আমি সুস্থ হয়ে গেছিলাম। দাদা, এই ছিল আমার পিসির জীবনে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটা আমার পিসিই আমাকে বলেছে যে তার সঙ্গে এই জিনিসটা ঘটেছিল। তবে আমার পিসি এখন একদম সুস্থ আছে, তার দুটো ছেলে আছে এবং তিনি অনেকটাই এখন ভালো রয়েছেন। ঘটনাটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পড়ে শুনিও, আমি অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, ভালো থেকো।
সত্যি বেশ অসাধারণ একটা ঘটনা কিন্তু আমরা শুনে নিলাম, বেশ বড় একটা ঘটনা শুনে নিলাম। আর অনেক দিন যেহেতু আমরা অজানা সত্যে কালো জাদুর মতো ঘটনা শুনিনি, সেই কারণে আজকে আমি এই ঘটনাটাকে রেখেছি, কারণ এই ঘটনাটা বেশ বড় একটা ঘটনা। আশা করছি এই ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। তো ঘটনা সত্যি কি মিথ্যে এই নিয়ে তর্কাতর্কি আপনারা দয়া করে কমেন্ট সেকশানে করবেন না, কারণ আমি প্রত্যেকবারই প্রত্যেক সদস্যদেরকে বলি যে অজানা সত্যে শোনানো ঘটনাগুলোকে বিশ্বাস করতেই হবে এমন কোনো কথা একদমই নেই। ঘটনা বিশ্বাস করা অথবা না করাটা সম্পূর্ণটাই নির্ভর করছে শ্রোতাদের ওপরে। তাই আমি বলবো ঘটনাগুলোকে এন্টারটেনমেন্ট পারপাসে শোনাটাই হবে সবথেকে শ্রেয়। যাই হোক, তোমাদের জীবনেও যদি সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে তাহলে সেই ঘটনা তোমরা আমাকে লিখে পাঠিয়ে দাও ojanasotto15@gmail.com এই জিমেল আইডিতে। এছাড়াও ডেসক্রিপশন বক্সটাকে ওপেন করলে তোমরা একদম প্রথমেই একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাবে, সেই নম্বরে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে ঘটনা লিখে পাঠাতে পারো। তোমাদের ঘটনাও আমাদের অজানা সত্যে অবশ্যই পড়ে শোনানো হবে। চলে যাচ্ছি আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন বুবুন ঘোষ, আমাদের সঙ্গে রয়েছে বাবাই, কমেন্ট করেছেন স্বপ্না বজাল, আমাদের সঙ্গে রয়েছেন অনুভব মাহাতো, কমেন্ট করেছেন আকাশ মণ্ডল, আদি বামিন, কমেন্ট করেছেন রিকা, কমেন্ট করেছেন গীতা গোস্বাম, আকাশ রয়, এমডি মঞ্জু, কমেন্ট করেছেন সমীর সরকার, অমিতা ঠাকুর, রাহুল বিশ্বাস, কমেন্ট করেছেন আসিফ ইকবাল, তানিয়া মল্লিক, কার্তিক, কমেন্ট করেছেন চুমকি ঘোষ, কমেন্ট করেছেন সুজাতা দাস, কমেন্ট করেছেন সুজন দাস, কমেন্ট করেছেন সুজিতা নাথ, বিরাজ দাস। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। তোমরা এইভাবেই অজানা সত্যের পাশে থাকো, ঘটনা পাঠাতে থাকো, যাতে আমরা আরও ভালো ভালো ঘটনা মানুষদের সামনে পৌঁছে দিতে পারি, মানুষেরা যাতে শুনে আনন্দ নিতে পারে এবং তোমাদের ঘটনাও যাতে আমি পড়ে শোনাতে পারি। আর এইভাবেই চ্যানেলটাকে আরও বড় করে তোলো, ভালোবাসা দিতে থাকো আর ভালোবাসা নিতেও থাকো। দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকো আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।